আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীর একমাত্র নারী ফেরাউনের স্ত্রী, যাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেই ঘোষণা দিয়েছিলেন, জান্নাতের ঘর বানিয়ে দিয়েছিলেন। পবিত্র কোরআনে সূরা তাহরিমের এগারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর যারা ঈমান আনে তাদের ব্যাপারে আল্লাহ ফেরাউনের স্ত্রীর স্ত্রীর দৃষ্টান্ত দিচ্ছে। সে আমাকে বলেছিল, হে আমার প্রতিপালক, তুমি আমার জন্য তোমার জান্নাতে একটি ঘর বানিয়ে দাও। আল্লাহু আকবার। প্রশ্ন হলো, ফেরাউনের মতো জালিমের স্ত্রী হওয়ার পরেও কেন এত বড় মর্যাদায় ঘোষিত হয়েছেন ফেরাউনের স্ত্রী? কেন ফেরাউনের এত বড় সম্মান দেওয়া হলো?
আসিয়া।
ঘটনা শুরু হলো ফেরাউনের আরেক দাসীকে নিয়ে, যেই দাসী গোপনে মুসা আলাইহিস সালামের প্রতি ভক্তি রাখত এবং এক এবং অদ্বিতীয় আল্লাহকে বিশ্বাস করত। কিন্তু যেহেতু ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল আর সেই দাসী ফেরাউনের রাজমহলের দাসী ছিল, তাই সে প্রকাশ করত না। কিন্তু ঈমান কতদিন গোপন রাখা যায়? সত্য একদিন বের হয়ে আসে। একদিন মনের ভুলে হাত থেকে কিছু একটা পড়ে যাওয়ার পর ফেরাউনের সামনে সে বলে বসলো, হায় আল্লাহ, আমি খেয়াল করিনি। সাথে সাথে ফেরাউন ধরে বসলো, এই দাসী, তুই কার নাম নিলি? তখন দাসীর পক্ষে আর অস্বীকার করা সম্ভব হলো না। সাথে সাথে দাসীকে শাস্তি দেওয়ার জন্য রাজমহলে অন্য অন্য বাইক পেয়াদাদের হাজির করলো ফেরাউন। ফেরাউন সবার সামনে দাসীকে চিৎকার করে বলল, তুই কি মুসার ধর্ম গ্রহণ করেছিস? আমি ব্যতীত অন্য কোন খোদার নাম নিয়েছিস? দাসী বলল, হ্যাঁ, আমি এক এবং অদ্বিতীয় খোদার অনুসরণ হয়েছি, যেই খোদা তোকে শারীরিক শক্তি দিয়েছে বলে আজ তুই চিৎকার করে কথা বলছিস। এই কথা শুনে ফেরাউন রেগে গিয়ে একটি পাত্রে গরম তেল বসিয়ে দিতে হুকুম দিল। সেই তেলে আজ নিঃশ্বাস হবে দাসী ও তার দুই ছোট মেয়ে। তেল গরম হয়ে গেলে ফেরাউন দাসীর দিকে তাকিয়ে বলে উঠল, এখনো সুযোগ আছে, তুই আমাকে খোদা হিসেবে কবুল কর।
তাহলেই তোর দুই মেয়েকে আমি ছেড়ে দেব এবং কি তাদেরকে মুক্তি দিয়ে দেব।
দাসী তখন একটু হেসে বলল, হে মিথ্যাবাদী গোমরা খোদা, তুই আমাকে কি উত্তাপ তেলের তেলের ভয় দেখাচ্ছিস? আর তোর ভয় পাওয়া উচিত এক এবং অদ্বিতীয় আল্লাহকে, যার মুখোমুখি একদিন তোকে হতে হবে। আমার তো দুই মেয়ে, যদি আরো কয়েকটি বেশি থাকতো তো আমি তাদেরও পরোয়া করতাম না, এক আল্লাহর জন্য সবাইকে বিসর্জন দিতাম, এমনকি আমার নিজেকেও। সেই মুহূর্তে রাগান্বিত ফেরাউন দাসীর বড় মেয়েকে নিয়ে একে ফুটন্ত তেলে ছেড়ে দিল। মেয়েটির শরীরে কয়েক সেকেন্ডের মধ্যে কঙ্কালে পরিণত হলো। ফুটন্ত তেলের ধাক্কা দেওয়ার আগে নিষ্পাপ চেহারাটি মায়ের চোখের সামনে মণিকোঠায় ভেসে উঠল। অশ্রু ধরে উঠল পারল না মা। কলেজা ছিঁড়ে চিৎকার এসলো, কিন্তু কোনো শব্দ বের হচ্ছে না।
তার মস্তিষ্ক যেন নিস্তর হয়ে গেছে, শরীরের অঙ্গের ভার যেন দ্বিগুণ হয়ে গেছে। ঐতিহাসিকগণ বলেন যে পৃথিবীতে এই মায়ের মতো কঠিন পরীক্ষা বোধ হয় অন্য কোনো মা আর দেননি। এরপরে ছোট মেয়ের পালা। মেয়েটি কিছুক্ষণ আগে বুকের দুধ বুকের দুধ খেয়েছিল। ছোট শিশু মেয়ে ফেরাউন হিংস্র বাঘের মতো নিয়ে তাকে ফুটন্ত তেলে যখন ফেলবে, তখন মায়ের ভিতর থেকে একটি গুংরানির আওয়াজ এলো। ফেরাউন বলল, হাসতে হাসতে বলল যে আমি বুঝতে পারছি যে তোর নারী সেরা ধন, শুধু একবার বল যে আমি ফেরাউনকে খোদা মানি, এক দেখি দুধের শিশু বেঁচে যাবে। কিন্তু রব্বুল আলামিন সেই নারীর অন্তরে এত বেশি ইমানের স্বাদ ঢেলে দিয়েছিল, সে যেন উত্তপ্ত তেলের উপরে জান্নাত দেখতে পারতেছে। তাই তো দৃঢ়তার সাথে বলল, এই পৃথিবীর সকল কিছু বিসর্জন দিতে পারি, কিন্তু ইমান বিসর্জন দিতে পারবো না। কাল বিলম্ব না করে উত্তপ্ত তেলে দুধের শিশুকে ফেলে দিল। রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে সেখানে পাঠিয়ে দিলেন। জিব্রাইল সেই মায়ের চোখের সামনে থেকে পর্দা সরিয়ে দিল। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে সেই মা তার দুই আদরের কন্যা সন্তানকে, রুহুকে হাসতে হাসতে তেলের উপর দিয়ে উড়ে যেতে দেখল। তাদের শরীর থেকে সুঘ্রাণ বের হচ্ছিল এবং চিৎকার করে বলছিল, মা আর কাঁদছো কেন? আমরা তোমার কোল থেকে আরো প্রশান্তিতে পেয়েছি উত্তপ্ত তেলের ভিতরে। চলে যাচ্ছি মা, দেখা হবে জান্নাতে। আল্লাহু আকবার। এই দৃশ্য দেখে ফেরাউনের দাসী আরো খুশি হয়ে গেল এবং বলল, হে ফেরাউন, তুই কি আমাকে শেষ পর্যন্ত আমাকেই তেলে ফেলে দিবি? আরে দূর, তুই কি ফেলে দিবি? আমি নিজেই চলে যাচ্ছি, আমি জান্নাত দেখতে পাচ্ছি। এই কথা বলে দৌড়ে গিয়ে নিজেই তেলের ভিতরে ঝাঁপ দিয়ে দিল সেই মা। এই দৃশ্য দেখে উপস্থিত সকলেই অবাক হয়ে গেল যে রাজমহলের অনেকের চোখ অশ্রুসিক্ত হলো, সবচেয়ে বেশি নাড়া দিল ফেরাউনের প্রিয়তম আসিয়ার অন্তরে। সে আর ভাবতে লাগলো যে এ কি কাণ্ড, এত বড় স্যাক্রিফাইস মানুষ করতে পারে? কি আছে ইসলামে, কি আছে এই অদ্বিতীয় আল্লাহর ভিতরে, কি লুকিয়ে আছে লাইলাহের ভিতরে? তার যেন আর দর্শ হচ্ছে না। তারপর সে এক ও অদ্বিতীয় আল্লাহ পাককে নিয়ে জ্ঞান অর্জন করতে শুরু করলো এবং এক সময় ফেরাউনের সবচেয়ে প্রিয়তম আসিয়া ইসলাম ধর্ম কবুল করলো। আল্লাহু আকবার। কিন্তু এই ঘটনা যাতে জালিম ফেরাউনের কানে না যেতে পারে তাই গোপনীয় রাখলো। এক পর্যায়ে ফেরাউন জেনে গেল। যেহেতু আসিয়াকে অনেক ভালোবাসতো, তাই সে ছলে বলে কৌশলে আসিয়াকে বোঝাতে লাগলো। ফেরাউন অন্তর অন্তরে অনেক কষ্ট পেল, কেননা এই পৃথিবীতে আসিয়াকে সবচেয়ে ভালোবাসতো। তার প্রিয়তম স্ত্রী হিসাবে প্রভুত্বকে মেনে নিচ্ছে না, তাকে খোদা মানছে না, এই বিষয়টা ভাবতেই তার অবাক লাগতেছে। সে স্ত্রীকে বোঝাতে লাগলো, কিন্তু আসিয়ার এক কথা, সে জীবন দিতে পারে কিন্তু কোনোভাবে লা ইলাহা ইল্লাল্লাহ থেকে সরে আসবে না। ফেরাউনের সব চেষ্টা ব্যর্থ হওয়ার পর একদিন ফেরাউন কঠোর হয়ে গেল। সে বলল যে আসিয়াকে কারাগারে প্রেরণ করো এবং তার এক নির্যাতন করো। আল্লাহু আকবার। আসিয়া আসিয়াকে অমানবিক নির্যাতন করা হলো এবং জীর্ণশীর্ণ আসিয়ার শরীরের সামনে এসে দাঁড়িয়ে ফেরাউন বলল, আসিয়া, এখনো সময় আছে, সেই রাজমহলের সময় তোমার অপেক্ষা করছে, একবার শুধু তুমি আমাকে প্রভু হিসেবে মেনে নাও, আমি কারাগার এবং অত্যাচার থেকে তোমাকে মুক্তি দিব। আসিয়া করুণ সুরে বলল, আরে আমার প্রভুর কাছে আমি একটা জান্নাতে ঘর চেয়েছি, সেই ঘরে যেতে চাই, তার কাছেই শ্রেষ্ঠ আশ্রয়। হে জালিম ফেরাউন, তোর ওই রাজমহলের ভিতরে আমার দম বন্ধ হয়ে আসছে। একথা শুনে রাগান্বিত ফেরাউন বলল, এখনই আসিয়ার জন্য শুল প্রস্তুত করো। উল্লেখ করে রাখি, এই পৃথিবীতে শুল, ফাঁসি এই জাতীয় মৃত্যুদণ্ড ফেরাউন শুরু করেছিল। শুল বলতে বোঝায় দুই হাত দুই পায়ে পেরেক ঢুকিয়ে কাঠের সাথে যুক্ত করে সোজা করে রাখা, আর এই যন্ত্রণায় কাতর হয়ে মারা যায় আসামি। কি মর্মান্তিক এই মৃত্যুদণ্ড। ইতিহাস বলে যে আসিয়াকে যখন শূলবিদ্ধ করা হয় তখন মিশরের মানুষের সাথে সাথে জন্তু জানোয়ার পশু পাখি পর্যন্ত কেঁদেছিল, কারণ এত সুন্দরী চেহারার একজন নারীকে এত কুৎসিতভাবে মৃত্যুদণ্ড কিভাবে কেউ দিতে পারে তা বিশ্বাসই করতে পারছে না। আসিয়ার হাত পায়ে পেরাক মারার পর কঠিন যন্ত্রণা আসিয়া কাতরাতে কাতরাতে একটি কথা বলল, হে আমার প্রভু, তুমি আমাকে এই ফেরাউন থেকে রক্ষা করো, আমার জন্য তোমার জান্নাতে একটা ঘর তৈরি করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিল এবং জিব্রাইল আমিন আসিয়ার কানে কানে বলল, হে আল্লাহর প্রিয় বান্দি, রব্বুল আলামিন তোমার কথা শুনেছেন এবং তোমাকে এই দুনিয়াতেই জান্নাতের একটি শ্রেষ্ঠ ঘরের নিশ্চয়তা দিচ্ছেন। আল্লাহু আকবার। রব্বুল আলামিনের আসিয়ার এই একটি বাক্য এত পছন্দ করেছেন যে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সকল উম্মতের জন্য এই বাক্যটি পবিত্র কোরআনের মধ্যে স্থাপন করে দিয়েছেন। সূরা তাহরিমের এগারো নম্বর আয়াত যদি আপনারা পড়েন দেখতে পারবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, স্মরণ করো যে ফেরাউনের স্ত্রীর ব্যাপারে সে প্রার্থনা করুণ সুরে বলেছিল যে হে আমার প্রতিপালক, তুমি আমার জন্য তোমার জান্নাতে একটা ঘর বানিয়ে দিও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।